সৌদি আরবের মজার একটা খাবার হচ্ছে বুরুশ। আর আমি সৌদি আরব আসছি, বুরুশ খাবো না এটা কোনো কথাই হইতে পারে না। তো আজকে আমরা সৌদি আরবের বিখ্যাত একটা কোম্পানি আলবাইক, আলবাইক কোম্পানির বুরুশ খাইছি এবং বুরুশের দাম কত, কোন শহর থেকে খাইছি সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আমার বাসার থেকে দশ মিনিট লাগে আলবাইক যাইতে এবং আমি কোন শহরে আছি সেটা একটু বলে দিই। আমি আছি সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে। তো বাঙালি মার্কেটের পাশেই আমার বাসা। তো এখান থেকে দশ মিনিট লাগে, আপনারা অবশ্যই চিনতে পারবেন। সুন্দর একটা মসজিদের পাশেই কিন্তু এই আলবাইকটা। আপনি যদি সৌদি আরব কোনোদিন বুরুশ খাইতে চান তাহলে আলবাইক আসবেন। আলবাইক কোম্পানির বুরুশ কিন্তু সবচেয়ে বেশি মজা এবং বিখ্যাত আলবাইক কোম্পানি, মানে মানুষের ভিড়। তো নিচতলা হচ্ছে কাস্টমার, নিচতলা হচ্ছে পার্সেল দিবে আর উপরতলা হচ্ছে আপনি বসে খাইতে পারবেন। তো আমরা প্রথম জানি না, আমরা হাঁটতে হাঁটতে নিচতলা চলে গেছি। পরে চাই সবাই শুধু পার্সেল নেয়, আমরা হচ্ছে পার্সেল কি লেগে নেই। তো এই জন্য আমরা পরে খবর নিয়ে দেখি নিচতলা শুধু পার্সেল দিবে আর দুতলার মধ্যে হচ্ছে যারা বসে খাইতেছে তারা দুই তলার মধ্যে খাবে। তো আমরা কিন্তু সেটা আর জানি না, আমরা এই তো যেহেতু প্রথমবার আসছি, আমাদের বাড়ির পাশে আমরা বলতে পারি না। তো আলবাইক লোগোটা কিন্তু খুব সুন্দর, এই লোগোটাই আপনারা দেখেন খুব বিখ্যাত, এটা দেখলে বোঝা যায় যে আলবাইক। তো এখানে এসে এসে দেখি সবাই বসে আছে, পার্সেল নিতেছে, যাদের বাসায় নিয়ে খাইবে তারা হচ্ছে পার্সেল নিবে, আর যারা বসে খাইবে তারা হচ্ছে দুইতলা। তো আমি দুইতলা চলে আসছি। আর এখন দেখেন বাজে রাত দশটা, আর খুব সৌদি আরবের শহরটা দেখেন খুব সুন্দর, আর মসজিদের পাশেই কিন্তু এই আলবাইকটা। তো রুমে চলে আসছি দুইতলা, এসে দেখি দেখেন রুমটা কত সুন্দর, যারা বৈশা খাবে। এখানে পাকিস্তানি, বাঙালি, ইন্ডিয়ান সবাই আসে খাওয়ার জন্য। তো আমরা অর্ডার দিছি, অর্ডার চলে আসছে। তো দেখেন এই যে জুয়েল ভাই নিয়ে আসছে, আমরা ছজন প্রত্যেকে অর্ডার দিছি, প্রায় বাইশ রিয়াল করে গেছে, মানে আলবাইক বুরুশ, ঠান্ডা পানি প্রত্যেকজনের বাইশ রিয়াল করে গেছে। যা বাংলাদেশের যত টাকা আসে আপনারা অনুমান করে দেখেন, যদি এক টাকা তেইশ মানে বত্রিশ টাকা করে আসে তাহলে কত টাকা সেটা হিসাব করতে পারেন। কিন্তু যারা সৌদি আরব খাবেন তারা এগুলো হিসাব করলে চলবে না, এক দেশের তেইশ টাকা মানে বাইশ টাকা মানে বাইশ টাকাই। তো আলবাইক বুরুশ কিন্তু সৌদি আরবের মধ্যে খুব বিখ্যাত এবং খুব দামি। আমি সারা দেশে থাকতে শুনে আইছি। তো দেখেন ওরা কিন্তু অনেক কিছু দিছে, প্রায় অনেকগুলো মুরগি টুরগি দিছে। এবার ঠান্ডা দেখছেন এটা আলবাইক কোম্পানির লোগো সুদ্ধা লাগা রাখছে, পেপসির আলবাইকে পেপসি কোম্পানি থেকে নির্দিষ্টভাবে অর্ডার দেয় আনে এরা ঠান্ডা লোগোগুলো। তো দেখেন কী কী দিছে, একটা রান দিছে, একটা ফিশ দিছে, প্রায় চারটার মতো বুরুশ দিছে, আর একটা হচ্ছে বাটার বোমো যে লুটি, যে আলবাইকের লুটি এটা দিছে, আর আলু খুব সুন্দর আলু দিছে। এটার দাম হচ্ছে সতেরো রিয়াল, সাথে একটা ঠান্ডা পানি আর ট্যাক্স মনে নিচে চার রিয়াল কিরা, তো টোটাল বাইশ রিয়াল করে পড়ছে। আর আলবাইক এই যে এটা হচ্ছে আলবাইকের লোগো, দেখেন ঠান্ডার মধ্যে আলবাইকের লোগো আছে, মানে আলবাইক কতটা বিখ্যাত আছে ওদের মধ্যে। আর আমরা রুমটা দেখে বুঝতে পারতেছেন কত হাই ফাই রুম, কত সুন্দর। এখন আমার বন্ধুরা হইছে খাইবার আগে কয়েকটা ছবি তুলতেছে, কারণ ফেসবুকের আপলোড দিতে হইব, যেহেতু সবাই আজকে খাইতেছে। আর আমরা বাঙালি মানুষ ভাই, খাইলে কয়েকটা ছবি না তুললে তো চলেই না, কারণ ফেসবুকে আপলোড দিতে হইব। আর আমি হচ্ছে ভিডিও ম্যান, আমি আমার পেজে আপলোড করবো, এই জন্য হচ্ছে আমি ভিডিও করতেছি এবং আপনাদেরকে একটু দেখাই কী কী দিছে আলবাইকের মধ্যে। যারা আলবাইকে সৌদি আরব আসবেন, যারা আলবাইকে খাইবেন, দাম কত এবং কত টাকা যাইতে পারে সব কিছু। এই যে দেখেন, এটা একটা দিছে বাটার বোমের মতন, এবং চারটা মানে ফিশ দিছে, ফ্রাই বুরুস্ট আর আলু দিছে, সাথে সস মস দিছে। মানে ধরতে গেলে টোটাল সতেরো রিয়াল এটা, এবং ঠান্ডা তিন রিয়াল, পানি এক রিয়াল, এবং ট্যাক্স কত ট্যাক্স নিছে প্রায় আমরা হচ্ছে ছজনের মতো একশো তেইশ রিয়ালের মতো নিছে, পুরা টোটাল একশো তেইশ রিয়াল। যাই হোক, তো আলবাইকের বুরুশ কিন্তু বুরুশ সৌদি আরব কিন্তু অভাব নাই, কিন্তু আপনি যদি খুব প্রপার টেস্ট পাইতে চান বা প্রপার যদি একবার স্বাদ পেতে চান তাহলে আলবাইক বুরুশ আসে আলবাইক বুরুশ খাইতে হবে, একবার পিওর মানে স্বাদ পাইবেন যে বুরুশ বুরুষ্টের মতন। সৌদি আরব কিন্তু কম সবচেয়ে বিখ্যাত কোম্পানিটি হচ্ছে আলবাইক। তো যাই হোক, আমি খুব মজা করে খাইতেছি, আমার কি বলছি একটু ভিডিও করতে আপনাদেরকে দেখানোর জন্য। তো আমার বেশিরভাগ বুসুর বুরুষ্টের রানটা আমার খুব পছন্দ লাগে। ও খুব টেস্ট, গরম গরম খাইতেছে ভাই, সেই স্বাদ। আমি বলতেছি অসাধারণ, এত স্বাদকে আমার কাছে খুব ভালো লাগছে। তো এদিকে দেখেন সবাই আমরা প্রায় ছজনের মতো আসছে। আমাদের দেখেন আমাদের আমার বাসা শুনে আমরা বুঝতে পারতেছেন। তা আমার রুমের একজন ফোন দিতেছে, তার লাগে নাকি আলবেক বুরুশ নেই, তো আমি সে আসতে পারেনি। তা আমরা খাইতে হচ্ছে তার জন্য বুরুশ নিয়ে যাবো রুমে, এবং এসে আমার বুয়ার পালা এখন আমি খাইতেছি। দেখেন বিসমিল্লাহ করে, উম রানটা আমার খুব পছন্দ। আমি জানি আমার মতো অনেকে রান পছন্দ করে, আমার খুব রান পছন্দ। আর এই লুটিটা গরম গরম নিই ভাই, সে লাগতেছে ভাই, খুদে গা এই লুটিটা তো মজা। আমি এই আলবাইকে এসে বুঝতে পারলাম। এবং আলবাইকে আলুটা খুব মানে সফট নরম, খুব ভালো লাগে। তো দেখেন এদিকে খুব তো মনে করে আলবাইকে কিন্তু লুটি দেয় না, অন্য থেকে লুটি পাবেন, কিন্তু আলবাইক থেকে আমরা শুধু একটা বাটার বম পাবেন। তো সর্বশেষে আমরা খাওয়া দাওয়া শেষ, এখন খাওয়া দাওয়া ফিনিশ, এখন আমরা হচ্ছে চলে যাবো বিল দিয়া। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা পারবো না। আপনাদের কাছে তো আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কে কে সৌদি আরব আর কাছে বলে শহরে আছেন অবশ্যই কমেন্ট করে জানান, আমি তাদের কমেন্টের উত্তর দেবো ইনশাআল্লাহ। তো আল্লাহ আজকে মতো টাটা।